একাকীত্ব মানে কি নিঃসঙ্গতা, নাকি এটি আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হতে পারে? আজ আমরা বিশ্লেষণ করব রেনুকা গাভরানির অসাধারণ বই The Art of Being Alone, যেখানে একাকীত্বকে ভয় না পেয়ে বরং সেটাকে শক্তিতে রূপান্তর করার কথা বলা হয়েছে। আমাদের সমাজ বলে একাকীত্ব মানে দুঃখ, বিচ্ছিন্নতা, নিঃসঙ্গতা, কিন্তু সত্যিটা কি আসলেই তাই? রেনুকা গাভরানি এই বইতে বলেছেন, একাকীত্ব মানে হলো নিজের সাথে সময় কাটানো, নিজের সত্তাকে গভীরভাবে জানা। কিন্তু নিঃসঙ্গতা হলো যখন আমরা একা থাকার কষ্ট বোধ করি। মনে করুন আপনি একা বসে বই পড়ছেন, গান শুনছেন বা কোনো নতুন দক্ষতা শিখছেন। এটা একাকীত্বের উপহার। কিন্তু যখন আপনি নিজেকে মূল্যহীন ভাবছেন, তখন তা নিঃসঙ্গতা হয়ে যায়। বইটিতে বলা হয়েছে, যদি আমরা একাকীত্বকে ভয় না পেয়ে সেটাকে গ্রহণ করি, তাহলে সেটাই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। নিজের আবেগ ও চিন্তাকে বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কারণ তখন আপনি নিজের উপর নির্ভর করতে শিখেন। মানসিক শান্তি ও স্বাধীনতা পাওয়া যায়। স্টিভ জবস একা সময় কাটাতেন আত্ম উন্নয়নের জন্য। বুদ্ধ, রবীন্দ্রনাথ সবারই নির্জনতার সাথে গভীর সম্পর্ক ছিল। একা থাকলেই আমরা সৃজনশীলতা ও মননশীলতার শীর্ষে পৌঁছাতে পারি। বইটিতে বলা কিছু চমৎকার কৌশল যা আপনার একাকিত্বকে শক্তিতে পরিণত করবে। সেলফ রিফ্লেকশন, প্রতিদিন দশ মিনিট নিজের সাথে কথা বলুন। আমি আজ কি শিখলাম, আমি কি চাই? এটা আপনাকে নিজেকে আরও ভালোভাবে জানতে সাহায্য করবে। নিজের প্যাশনের জন্য সময় দিন। একাকিত্বকে সৃজনশীল কাজে লাগান। লিখুন, আঁকুন, সঙ্গীত শিখুন, নতুন দক্ষতা অর্জন করুন। SelfLove এবং Meditation চর্চা করুন। নিজেকে ভালোবাসা শিখুন। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট ধ্যান করুন এবং নিজেকে বলুন, আমি যথেষ্ট ভালো। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। একাকিত্ব মানে ইন্টারনেটে সময় নষ্ট করা নয়, বরং অফলাইনে গিয়ে প্রকৃতির সাথে সময় কাটান, বই পড়ুন, নিজের আত্মার সাথে সংযোগ তৈরি করুন।
এ বই আমাদের শেখায় একাকীত্ব মানে বিচ্ছিন্নতা নয়, বরং নিজেকে খুঁজে পাওয়ার সেরা সুযোগ। আপনি যদি একাকীত্বকে ভালোবাসতে শেখেন, তাহলে আপনাকে কেউ দুর্বল করতে পারবে না, কারণ তখন আপনি নিজের শক্তির উৎস খুঁজে পাবেন। এ বইটি আপনাকে একা থাকার ভয় কাটিয়ে নিজের মধ্যে শান্তি খুঁজতে সাহায্য করবে। আপনি কি একাকীত্বকে ইতিবাচকভাবে গ্রহণ করতে প্রস্তুত? তাহলে কমেন্টে লিখে জানান আপনার জন্য একাকীত্বের সবচেয়ে বড় শিক্ষা কী। এ ধরনের আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হয়। নিজেকে ভালোবাসুন, একাকীত্বকে গ্রহণ করুন এবং নিজের জীবনে শিল্পী হয়ে উঠুন। দেখা হবে পরের ভিডিওতে।